আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য বৃত্তের খুঁটিনাটি সপ্তম অধ্যায় থেকে একশো বায়ান্ন পৃষ্ঠা ও একশো তিপ্পান্ন পৃষ্ঠা যে কাজগুলো আছে অঙ্কের, এই কাজগুলো সমাধান করব। চলো ক্লাসটি শুরু করি। তাহলে চলো আমরা প্রথমে চাপটা শিখবো। তারপর এখানে দেখো একটা বৃত্ত থেকে মানে একটা ছুরি দিয়ে একটা বৃত্ত অঙ্কন করতে গিয়ে ছুরিটা ভেঙে গিয়ে দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে। এটাকে উপরটাকে বলা হয় উপচাপ আর নিচেরটাকে বলা হয় অধিচাপ। এটি কি কারণে হয় চলো এটা আমরা বিস্তারিত ব্যাখ্যা করব। তারপরে যে বৃত্ত অংশ, তারপরে বৃত্তকলা, এইগুলাকে কিভাবে চিনবো এটাও আমরা বিস্তারিত ব্যাখ্যা করব। তোমরা পাঠ্য বইয়ের মধ্যে চলো আগে আমরা পাঠ্য বইটা ভালো করে পড়ে এটি বিস্তারিত ব্যাখ্যা করি। তোমরা পাঠ্য বইটি লক্ষ্য করো যে আগে আমরা বৃত্তচাপ আর এটা ব্যাখ্যা করব। এখানে চলো আমরা আগে গল্পটা পড়ি। মিতা তার কাতার উপর ছুরি রেখে একটি বৃত্ত আঁকে, কিন্তু বৃত্ত আঁকার পর অসাবধানতাবশত ছুরিটি পড়ে গিয়ে দুইটি টুকরো হয়ে যায়। কিন্তু সে মনে সে মন খারাপ না করে টুকরো দুটিকে কুড়িয়ে আবার পাশের ছবির মতো চিত্র আঁকে। ছুরি ছোট টুকরোটিকে এবিসি এবং বড় টুকরোটিকে এডিসি দ্বারা চিহ্নিত করে। ভেবে বলতো বৃত্তের এই টুকরো দুটিকে কি বলা যায়, কি কি বলা যায়? এই বৃত্তের দুটি টুকরো টুকরো দুটিকে বলা যায়, একটি হচ্ছে উপবৃত্তচাপ আর একটা হচ্ছে অধিবৃত্তচাপ। চলো এটা কিভাবে হলো আমরা ব্যাখ্যা করি, তারপর বিস্তারিত আমরা পরের গুলা ব্যাখ্যা করব। এই যে পরের গুলা আমরা এই যে ব্যাখ্যা করব, অর্ধবৃত্ত, তারপর অর্ধবৃত্ত গুলো ব্যাখ্যা করব। তারপর এই দিক দিয়ে একশো তিপ্পান্ন পৃষ্ঠার এই যে অধিবৃত্তাংশ, তারপরে উপবৃত্তাংশ, তারপরে অধিবৃত্তকলা, উপবৃত্তকলা, এটা কিভাবে হলো চলো আমরা এটা বিস্তারিত জানবো। চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে লক্ষ্য করো, প্রথমে আছে এখানে আছে বৃত্তচাপ। আগে আমরা বৃত্তচাপটা ভালো করে জানবো, তারপর বৃত্তের উপচাপ, অধিচাপ, বৃত্ত অংশ, তারপর বৃত্তকলা, এইগুলো বিস্তারিত ভালো করে জানবো। বৃত্তচাপটা আমরা চিনবো কিভাবে? ধরো আমরা প্রথম একটা বৃত্ত অঙ্কন করলাম। হাতে অঙ্কন করলে যেন একুরেট হয় না, এই আঁকা বাঁকা হয়, তোমরা একটু মানিয়ে নিবে। আমি হাতে অঙ্কন করে দেখাচ্ছি, তোমরা অবশ্যই পেন্সিল কম্পাসের সাহায্যে এটা অঙ্কন করে নিবে। তাহলে চলো আমরা বৃত্তচাপটা আগে ভালো করে চিনি। বৃত্তচাপটা আমরা কিভাবে চিনবো? ধরো একটা বৃত্তের পরিধির মধ্যে এই যে এই অংশটাকে, এই পুরাটা অংশকে পরিধি বলা হয়। বৃত্তের একটা পরিধির মধ্যে ধরো আমি এখানে একটা বিন্দু দিলাম, এখানে একটা বিন্দু দিলাম, এখানে এ, এখানে দিলাম বি, তাহলে এটাকে বলা হয় বৃত্তচাপ। যেমন আমি এইখানে একটা বিন্দু দিলাম, এটাকে বল, এটার নাম দিলাম সি, যে এতটুকু জায়গা দখল করছে এটাকে বলা হবে একটা বৃত্তচাপ। তারপর আমি এখানে একটা বিন্দু দিলাম, এটার নাম দিলাম ডি, এই যে এতটুকু হবে একটা বৃত্তচাপ। আবার এখানে আমি একটা বিন্দু দিলাম, এটার নাম দিলাম ই, এটা একটা বৃত্তচাপ।
এই যে ডি থেকে ই পর্যন্ত এতটুকু জায়গাকে বৃত্তচাপ বলা হবে। এই যে আবার এই যে বি ই থেকে বি পর্যন্ত যে এতটুকু জায়গাকেও বৃত্তচাপ বলা হবে। তার মানে বৃত্তচাপ হচ্ছে একটা বৃত্তের পরিধির যে কোনো মাপ নিয়ে যতটুকু হোক না কেন এটাকে বৃত্তচাপ বলা হয়। এখন প্রশ্ন হচ্ছে যে কোনো মাপকে আমরা এখানে বৃত্তচাপ বললেও কিন্তু পরবর্তীতে হয়ে যাবে উপচাপ এবং অধিচাপ। যদি বলা হয় বৃত্তচাপ কোনটা, তাহলে যে কোনো বৃত্তের পরিধি যে কোনো মাপকে তুমি বৃত্তচাপ বলতে পারবে, যে কোনো মাপ, আল্লাহ হোক এটা বড় হোক ছোট। কিন্তু উপচাপ কিন্তু যে কোনো মাপ হবে না, অর্ধবৃত্ত থেকে ছোট হবে, আর অধিচাপ হচ্ছে অর্ধবৃত্ত থেকে বড় হবে। তাহলে এটা আমরা কিভাবে নির্ণয় করব, চলো এটা ব্যাখ্যা করি। এখন উপচাপ এবং অধিচাপ, যে ঘড়িটা চুড়িটা ভেঙে গিয়ে প্রথমে যে এখানে চুড়িটা ধরে বৃত্তটা অঙ্কন করতে চাইছিল, পরে এটা ভেঙে গিয়ে যে এইরকম এই যে উপর দিয়ে একটা টুকরো হয়েছে, নিচের দিয়ে একটা টুকরো হয়েছে, তাহলে ওই যে ছোট টুকরাটাকে বলা হবে বৃত্তের উপচাপ আর নিচের টুকরাটাকে বলা হবে বৃত্তের অধিচাপ। চলো উপচাপ কিভাবে হয় এবং অধিচাপ কিভাবে হয় এটা আমরা বিস্তারিত জানি। প্রথমে আমরা জানবো উপচাপ, তারপরে জানবো অধিচাপ। তাহলে চলো আমরা দুইটা বৃত্ত অঙ্কন করি, তাহলে এটা ভালো করে ব্যাখ্যাটা করতে পারবো। ধরো এই যে একটা কেন্দ্র, তোমরা তো জানো বৃত্ত অঙ্কন করতে গেলে অবশ্যই একটা কেন্দ্র থাকবেই। এই যে কেন্দ্র দিয়ে যদি একটা সোজা টান হয়, রেখার অংশ অঙ্কন করি, রেখা অংশ, তাহলে এটাকে বলা হবে অর্ধবৃত্তচাপ। যেমন এটাকে বলা হবে অর্ধবৃত্তচাপ, এই অংশটাকে এই অংশটাকে বলা হবে অর্ধবৃত্তচাপ। কারণ এ বি দ্বারা যদি আমি দুইটা ভাগে ভাগ করে দেই, এই যে এখানে দেখো দুইটা ভাগে, এটাকে দুইটা ভাগে ভাগ হইয়া এই যে এইটা হচ্ছে অর্ধবৃত্তচাপ, এইটা হচ্ছে অর্ধবৃত্তচাপ। মানে বৃত্তটাকে যখন দুইটা সমান দুইটা ভাগে ভাগ করবে তখন এক একটা অর্ধবৃত্তচাপ হয়ে যাবে। কিন্তু উপচাপ হচ্ছে অর্ধবৃত্ত থেকে ছোট। যেমন তুমি যদি এটা যদি কেন্দ্র হয়, তুমি যে এখান দিয়ে টান দেও তাহলে এটা হচ্ছে অর্ধবৃত্ত, আমার অর্ধবৃত্ত থেকে ছোট হতে হবে। ছোট বলতে আমি যদি এখান থেকে এতটুকু মাপ নেই তাহলে এই যে অর্ধেকটাতে ছোট, তাহলে এটা কি হবে? উপচাপ হবে। আবার এইখান থেকে যদি এই যে এখান থেকে ধরো এখানে আমরা নাম দিলে এ, এখানে বি, এখানে সি, তার আমি যদি এই যে এ বি মাপটার কথা ভাবি তাহলে এটা হবে উপচাপ। আবার এই যে বি থেকে সি পর্যন্ত ভাবি, এইটাও একটা উপচাপ। কিন্তু যদি আমি এ থেকে বি পর্যন্ত মানে উপর দিয়ে ভাবি আর নিচে দিয়ে ভাবি, এটাকেও বলা হবে অর্ধবৃত্তচাপ। অর্ধবৃত্তচাপ কি কারণে? কেন্দ্র দিয়ে সমান দুইটা ভাগে ভাগ হবে। কেন্দ্র দিয়ে সমান দুইটা ভাগে ভাগ হলে মনে রাখবা এটাকে অর্ধবৃত্তচাপ বলা হয়। আর কেন্দ্র থেকে যদি এই যে ওই যে অর্ধবৃত্ত থেকে যদি তুমি ছোট মাপ নেও, যে কোনো মাপের হোক ছোট নেও, তাহলে এটাকে বলা হবে উপচাপ। আর অর্ধবৃত্ত থেকে যদি বেশি একটু বড় মাপ নেও তাকে এটাকে বলা হবে অধিচাপ। যেমন আমি দেখো আমি এখানে এই যে এটাকে ধরে নিলাম এটা একটা অর্ধবৃত্ত। যদি আমি একটু বেশি মাপ নেই, এই যে এইখান থেকে এখানে একটা বিন্দু, এটার নাম দিলাম এ, এখানে একটা বিন্দু, এটার নাম দিলাম বি, আর এখানে দিলাম সি। তাহলে এ বি সি নিয়া যতটুকু চাপ গঠিত হয়েছে এটাকে বলা হবে অর্ধ অধিচাপ। এটাকে এই যে এইখান থেকে এতটুকু জায়গা নিয়ে যেটা হয়েছে এটা হচ্ছে অধিচাপ। আবার এখান দিয়ে যে এতটুকু ফিল আপ, এই এতটুকু ফিল আপ করতে গিয়ে যতটুকু জায়গা দখল করছে এটাকে বলা হবে উপচাপ। নিচেরটাকে বলা হবে অধিচাপ আর উপরটাকে বলা হবে উপচাপ। অর্ধবৃত্ত থেকে বড় হলে মনে রাখবা এটাকে বলা হবে অধিচাপ, আর অর্ধবৃত্ত থেকে ছোট হলে এটাকে বলা হবে উপচাপ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা বৃত্ত অংশ নিয়ে বৃত্ত অংশ নিয়ে আলোচনা করব, তারপর বৃত্তকলা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা শিখব বৃত্ত অংশ। তোমরা মনে রাখবে বৃত্ত অংশকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে উপবৃত্ত অংশ আর একটা হচ্ছে অধিবৃত্ত অংশ। তাহলে উপ বৃত্ত অংশ চেনার উপায় হচ্ছে তোমরা বৃত্ত অংশের সংজ্ঞাটা একটু মনে রাখবে। একটা একটা ঝা এবং একটা চাপ দ্বারা যতটুকু জায়গা দখল করবে তাকে বলা হবে বৃত্ত অংশ। তারপর এখান থেকে দুইটা অংশ তৈরি হবে, একটা হবে উপবৃত্ত অংশ আর একটা হবে অধিবৃত্ত অংশ। তাহলে চলো আমরা এটা ভালো করে ব্যাখ্যা করি। ধরো আমি এখানে একটা বৃত্ত অঙ্কন করলাম। তাহলে তোমরা জানো কেন্দ্র ছাড়া একটা পরিধির একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুতে লাগলে এটাকে বলা হয় ঝা, এটাকে বলা হয় ঝা। তুমি যে কোনো দিক দিয়েই ঝা অঙ্কন করতে পারো। আমি নিচে দিয়ে অঙ্কন করলাম যে এ বি, আর এইখানে লিখলাম যে এটা, এটার নাম দিলাম সি। তাহলে এই যে এ থেকে বি পর্যন্ত এত এতটুকুকে বলা হয় একটা ঝা, এতটুকুকে বলা হবে একটা ঝা। আবার এই যে এখান থেকে এতটুক, এটাকে বলা হবে একটা চাপ। তাহলে মনে রাখবা বৃত্ত অংশের সংজ্ঞাটা হচ্ছে একটা ঝা এবং একটা চাপ দ্বারা যতটুকু জায়গা দখল করবে তাকেই বলা হবে বৃত্ত অংশ। তাহলে এখানে জায়গা দখল করছে যে এতটুকু জায়গা দখল করছে এটাকে বলা হবে বৃত্ত অংশ, এটাকে বলা হবে বৃত্ত অংশ। এখন প্রশ্ন হচ্ছে এখানে দুইটা নাম হয়ে যাবে। এখানে নিচেরটাকে বলা হবে উপবৃত্ত অংশ, মানে ছোট অংশটাকে বলা হবে উপবৃত্ত অংশ আর বড়টাকে বলা হবে অধিবৃত্ত অংশ। চলো আমরা এখানে আরেকটু ভালো করে ব্যাখ্যা করি, তাহলে বুঝতে পারবা। ধরো এখানে কেন্দ্রটা আমি এই যে এখানে একটা আমি যদি এইভাবে অঙ্কন করি, এই যে এইভাবে একটা যা অঙ্কন করলাম, এখানে নাম দিলাম এ, এখানে নাম দিলাম বি। তাহলে আমি যদি এখানে একটু মুছে দেই, এখানে একটা বিন্দু দিলাম, এখানে নাম দিলাম এ, এখানে নাম দিলাম বি। তাহলে এই যে এখানে দেখো, এই যে এই যে জায়গাটা, এই জায়গাটাকে বলা হবে উপরটা, বড়টাকে বলা হবে অধিবৃত্ত অংশ আর নিচেরটাকে বলা হবে উপবৃত্ত অংশ। দেখো বৃত্ত অংশ চেনার উপায়টা হচ্ছে একটা ঝা এবং একটা চাপ। এই যে এখানে একটা ঝা এবং একটা চাপ, এই যে উপরটা এতটুককে বলা হয় চাপ, এই যে এইটাকে বলা হবে চাপ, এটাকে বলা হবে অধিচাপ, এটাকে বলা হবে অধিচাপ আর এটাকে বলা হবে উপচাপ।
যেটা উপচাপ নিয়ে একটা যা এবং একটা উপচাপ নিয়ে গঠিত হবে তাকে বলা হবে উপবৃত্তাংশ, আর যেটা অধিচাপ এবং একটা যা নিয়ে গঠিত হবে তাকে বলা হবে অধিবৃত্তাংশ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা শিখবো বৃত্তকলা। তোমরা মনে রাখবে বৃত্তকলাকে দুইটা নামে বিভক্ত করা হয়, একটা হচ্ছে উপবৃত্তকলা আর একটা হচ্ছে অধিবৃত্তকলা। একটা হচ্ছে উপবৃত্তকলা আর একটা হচ্ছে অধিবৃত্তকলা। তাহলে চলো আগে বৃত্তকলাটা আমরা চিনি। তাহলে এই বৃত্তকলাকে দুইটা ভাগে, এই বৃত্তকলাটা চিনতে পারলেই আমরা কোনটা অধিবৃত্তকলা আর কোনটা উপবৃত্তকলা এটা চিনতে পারবো। কারণ বৃত্তকলার মধ্যে ছোট অংশটাকে বলা হবে উপবৃত্তকলা আর বড় অংশটাকে বলা হবে অধিবৃত্তকলা। তাহলে চলো আমরা আগে একটা বৃত্ত অঙ্কন করি। এই যে একটা কেন্দ্র, তোমরা মনে রাখবে এই বৃত্তকলা চিনতে গেলে দুইটা বিষয় তোমাদের জানতে হবে। এক নম্বর হচ্ছে এই ব্যাস আর দুই নম্বর হচ্ছে ঝা, এই ব্যাসার্ধ। এক নম্বর হচ্ছে ব্যাস আর দুই নম্বর হচ্ছে ব্যাসার্ধ। তাহলে চলো আমরা ব্যাসটা আগে ভালো করে চিনি। ধরো আমি এখানে একটা বৃত্ত অঙ্কন করলাম, এই যে পরিধির একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুতে লাগলে এটাকে বলা হবে ব্যাস। কেন্দ্র দিয়ে গেলে বলা হবে ব্যাস, কেন্দ্র দিয়ে না গেলে এটাকে বলা হবে ঝা। কেন্দ্র দিয়ে গেলে ব্যাস, কেন্দ্র দিয়ে না গেলে এটাকে বলা হবে ঝা। কিন্তু ব্যাসের অর্ধেক অংশকে বলা হয় ব্যাসার্ধ। এই যে কেন্দ্র থেকে পরিধি, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত লাগলে এটাকে বলা হবে ব্যাসার্ধ। তাহলে এই যে কেন্দ্র থেকে যদি এই পরিধি লাগে এটাকে বলা হবে ব্যাসার্ধ, আবার এখান থেকে যদি এই পরিধি লাগে এটাকে বলা হবে ব্যাসার্ধ। তাহলে বৃত্তকলা চিনতে গেলে মনে রাখবে দুইটা ব্যাসার্ধ লাগবে আর একটা চাপ লাগবে। দুইটা ব্যাসার্ধ এবং একটা চাপ নিয়ে যে অংশটা গঠিত হবে তাকে বলা হবে বৃত্তকলা। তাহলে এখানে লক্ষ্য করো এ ও বি, যে এ ও হচ্ছে একটা ব্যাসার্ধ, আরেকটা হচ্ছে ও বি হচ্ছে ও এ, একটা ও এ হচ্ছে একটা ব্যাসার্ধ, ও বি হচ্ছে আরেকটা ব্যাসার্ধ। তাহলে এখানে ব্যাসার্ধ কয়টা? দুইটা। আর এখানে চাপ, যে এ বি হচ্ছে চাপ, এ বি হচ্ছে উপচাপ, এ বি হচ্ছে উপচাপ। তাহলে এখানে খেয়াল করো দুইটা ব্যাসার্ধ এবং একটা চাপ নিয়ে যতটুক জায়গায়, যে এতটুক জায়গা গঠিত হয়েছে তাকে বলা হবে, যতটুক জায়গা দখল করছে তাকে বলা হবে বৃত্তকলা। এখানে খেয়াল করো এটাকে আমরা বৃত্তকলা বলবো, কারণ এই যে একটা চাপ একটা এই ব্যাসার্ধ, এই যে আরেকটা ব্যাসার্ধ, এবং এখান থেকে এতটুকু এটা আরেকটা চাপ, এটাও কিন্তু একটা চাপ। এটা হচ্ছে, এটা একটু দেখো অর্ধ অর্ধবৃত্ত থেকে বড় চাপ, এখানে এটাকে বলা হবে অধি অধিচাপ, নিচেরটাকে বলা হবে অধিচাপ আর উপরটাকে বলা হবে উপচাপ। উপচাপ নিয়ে এবং দুইটা ব্যাসার্ধ নিয়ে যে জায়গাটা দখল করবে তাকে বলা হবে উপবৃত্তকলা, আর অধিচাপ নিয়ে নিচে যে জায়গাটা দখল করবে তাকে বলা হবে অধিবৃত্তকলা। তাহলে এটা কিন্তু তোমার উপর নিচে যে কোনো জায়গাতেই তুমি করতে পারো। আশা করি তোমরা এই বৃত্তকলাটা কিভাবে চিনতে হয় এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা শিখব বৃত্তস্থ কোণ। তাহলে বৃত্তস্থ কোণগুলা চলো আমরা এই চিত্র থেকে ব্যাখ্যা করি। আমি আগে আরেকটা চিত্র অঙ্কন করি, তাহলে আরো সহজে বুঝতে পারবা। ধরো এখানে একটা কেন্দ্র, আমি এখানে একটা বিন্দু দিলাম, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, আবার এখানে একটা বিন্দু। এখান থেকে আমি এখানে যোগ করলাম, এখান থেকে এখানে যোগ করলাম, এখান থেকে আবার এখানে যোগ করলাম, এখান থেকে এখানে যোগ করলাম। তো এটির নাম দিলাম এই যে এ, এটার নাম বি, এটার নাম দিলাম ডি, এটার নাম বি, আর এটার নাম দিলাম সি। তাহলে একটু খেয়াল করো তুমি, এই যে এটা হচ্ছে একটা বৃত্ত, বৃত্তের এই যে পরিধির মধ্যে, বৃত্তের পরিধির মধ্যে যে কোণগুলো উৎপন্ন হবে এইগুলাকে বৃত্তস্থ কোণ বলা হবে। এই যে এটা একটা বৃত্তস্থ কোণ, এটা একটা বৃত্তস্থ কোণ, এটা একটা বৃত্তস্থ কোণ, এটা একটা বৃত্তস্থ কোণ। তাহলে এই চিত্রটা থেকে চলো আমরা এটা ভালো করে ব্যাখ্যা করি। যদি তুমি বৃত্তস্থ কোণ এটা ধরো, তুমি বৃত্তস্থ কোণ উপরটা ভাবো, তাহলে নিচেরটাকে চাপ ভাবতে হবে। যেমন A D B, A D B চাপ, এ ডি বি চাপের চাপের উপর বৃত্তস্থ কোণ হবে, এ ডি বি চাপের উপর বৃত্তস্থ কোণ হবে এ সি বি, এই কোণটা হবে। এই যে এইটাকে চাপ বলা হবে, যে এতটুকু জায়গা কি কি বলা হবে, চাপ বলা হবে, আর কোণ বলা হবে উপরটাকে, কোণ বলা হবে এ সি বি। তোমরা মনে রাখবে যে অক্ষরটা মাঝখানে থাকবে তাকে কোণ ধরা হয়, তাহলে এখানে সি মাঝখানে সি কে কোণ ধরা হবে। আর যদি তুমি উপরটাকে চাপ ভাবো তাহলে কোণ হবে নিচেরটা, উপরটাকে চাপ ভাব, উপরটাকে চাপ ভাবলে কোণ হবে নিচেরটা। তাহলে এই যে চাপ, তুমি যদি এ সি বি চাপ ভাবো, চাপের উপর বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণটা কি হবে, যে এ সি বি, যে এ সি বি, যে এতটুক তুমি চাপ পাবো এতটুক, তাহলে বৃত্তস্থ কোণটা হবে যেটা।
বৃত্তস্থ কোণটা হবে কোণ এ ডি বি, এই ডিটা হবে, ডিটা যেহেতু মাঝখানে বৃত্তস্থ কোণ হবে ডিটা। আবার তুমি যদি এইটাকে চাপ ভাবো তাহলে এইটা বৃত্তস্থ কোণ হবে, আবার এইটাকে চাপ ভাবলে এইটা হবে বৃত্তস্থ কোণ। আশা করি তোমরা বৃত্তস্থ কোণগুলো কিভাবে চিনতে হয় এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।